আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য শিল্প গ্রুপ স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড আজকে আবারও নতুন করে একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকেই আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র এইচএসসি বা ইন্টার পাস করলেই আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড আজকে যে পদে তারা সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে সেলস অফিসার। প্রথমে তারা তাদের আইএসও নাম্বারটি দিয়ে দিয়েছে, এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেশের অন্যতম শীর্ষস্থানীয় টয়লেট্রিজ ও কসমেটিক্স পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডে নিম্নোক্ত পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক পরিশ্রমী ও উদ্যমী প্রার্থীর প্রয়োজন। পদের নাম আমি প্রথমে বলে দিয়ে দিয়েছি সেলস অফিসার। এই পদে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনার কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। এই পদে যে সকল দায় দায়িত্ব ও কর্তব্য রয়েছে সেগুলো হলো দোকান থেকে পণ্যের অর্ডার নিতে হবে এবং দোকানের অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করতে হবে। অবশ্যই কোম্পানির পক্ষ থেকে যে সকল বিক্রয় লক্ষ্যমাত্রা দেওয়া হবে সেটি অর্জন করতে হবে। পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। এই পদে আবেদন করতে হলে প্রয়োজনীয় যে সকল যোগ্যতা ও দক্ষতার প্রয়োজন সেগুলো হলো উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, অর্থাৎ আপনি যদি এইচএসসি বা ইন্টার পাস করে থাকেন তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। বিক্রয়ের ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ আপনাদের যাদের পূর্বে সেলসের অথবা সেলস রিলেটেড যদি কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু আপনার এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তবে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়ও আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনার যদি পূর্বে কোনো চাকরি করার অভিজ্ঞতা নাও থেকে থাকে তাহলেও সমস্যা নাই, আপনি আবেদন করতে পারবেন। দেশের যে কোনো স্থানে চাকরি করা এবং ব্যাপক ভ্রমণের মন মানসিকতা থাকতে হবে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। বয়সের কথা বলা হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর হতে পারবে, অর্থাৎ আবেদনকারী বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে পারবে, বত্রিশ বছরের বেশি হলে আবেদন করতে পারবেন না। উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের সাম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার যাবতীয় সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জীবন বৃত্তান্ত সহ আগামী ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ শুক্রবার, আমি আবারও বলতেছি আগামী ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ শুক্রবার সকাল আটটা তিরিশ মিনিটের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় লিখিত পরীক্ষার জন্য উপস্থিত থাকতে হবে। বুঝতেই পারছেন এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে কিন্তু আবেদন করতে হবে না, অর্থাৎ এটি এটি একটি দারুণ সুযোগ। আপনাকে তারা যে সকল স্থানের কথা উল্লেখ করেছে সেই স্থানে এবং নির্ধারিত যে তারিখের কথা তারা উল্লেখ করেছে ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সেই তারিখে আপনারা যাবেন এবং এই সার্কুলারটি যে লিখিত পরীক্ষা রয়েছে সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারবেন এবং সেখানে যদি আপনি মেধা তালিকায় উত্তীর্ণ হয়ে যান তাহলেই কিন্তু আপনি এখানে নিয়োগ পেয়ে যাবেন। পরীক্ষার স্থান তারা বলেছে Square Toiletries Limited, Samson Centre, তেতাল্লিশ সাউথ এভিনিউ, রোড নাম্বার একশো ছাব্বিশ, plot C E S G five A, গুলশান এক, ঢাকা বারোশো বারো। এখানে তারা আরও একটি তথ্য দিয়েছে, স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড নিয়োগ সংক্রান্ত কাজের জন্য কোনো ধাপেই প্রার্থীর সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করে না। অর্থাৎ আপনারা কোনো লবিং করতে যাবেন না, আপনারা কারো সাথে আর্থিক যে লেনদেন রয়েছে সেটি করতে যাবেন না। স্কয়ার কিন্তু সম্পূর্ণ ফেয়ার নিয়োগ দিয়ে থাকে। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। আপনাদের যাদের বিডি জবসে অ্যাকাউন্ট রয়েছে তারা এই সার্কুলারটি বিডি জবসে গিয়ে দেখে নিতে পারেন, অথবা গুগলেও আপনারা বিডি জবসে ঢুকে এই সার্কুলারটি দেখে নিতে পারেন। এছাড়া আমি আমার ডিসক্রিপশন বক্সেও এই সার্কুলারটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও এই সার্কুলারটি দেখে নিতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।